পানি পানি করে শব্দ উঠল যেদিন কারবালায়, আজগরের বুকে তে তীর দিল পানির বদলায়। মা ফাতেমার কান্দন যেদিন হোসেন হারা শোকেতে, কেমন করে নিষ্ঠুর জগৎ পারলো বাঁচিতে আল্লাহ, কেমন করে নিষ্ঠুর জগৎ পারলো বাঁচিতে। মা ফাতেমার কান্দন যেদিন হোসেন হারা শোকেতে, কেমন করে নিষ্ঠুর জগৎ পারলো বাঁচিতে আল্লাহ, কেমন করে নিষ্ঠুর জগৎ পারলো বাঁচিতে। কারবালার উপরে আকাশ কেমনে রইল বসিয়া, কারবালার উপরে আকাশ কেমনে রইল বসিয়া, কি নিষ্ঠুরের জল রাখিল সাগর বুকে ভরাইয়া, কি নিষ্ঠুরের জল রাখিল সাগর বুকে ভরাইয়া। যেদিন সীমার চুরি চালায়, যেদিন সীমার চুরি চালায় নবী বংশের গলেতে, কেমন করে নিষ্ঠুর জগৎ পারলো বাঁচিতে আল্লাহ, কেমন করে নিষ্ঠুর।
জগৎ পারলো বাঁচিতে। পানি পানি করে শব্দ উঠল যেদিন কারবালায়, পানি পানি করে শব্দ উঠল যেদিন কারবালায়, আজগরের বুকে তে তীর দিল পানির বদলায়, আজগরের বুকে তে তীর দিল পানি বদলায়। সেদিন কেমনে জল দিল না আল্লাহ, আল্লাহ, সেদিন কেমনে জল দিল না নিষ্ঠুর মেঘের, সেদিন কেমনে জল দিল না নিষ্ঠুর মেঘের বুকেতে, কেমন করে নিষ্ঠুর জগৎ পারলো বাঁচিতে। আল্লাহ, কেমন করে নিষ্ঠুর জগৎ পারলো বাঁচিতে। মা ফাতেমার কান্দন যেদিন হোসাইন হারা শোকেতে, কেমন করে নিষ্ঠুর জগৎ পারলো বাঁচিতে। আল্লাহ, কেমন করে নিষ্ঠুর জগৎ পারলো বাঁচিতে।
মাশাআল্লাহ, অসংখ্য ধন্যবাদ। এতক্ষণ আঁরা তন্ময়ের কারবালার যেই প্রান্তরের ঘটনা আঁরার সামনে উদ্ভাসিত অইয়ে, আঁরা তন্ময়ের এতক্ষণ ফুন্নি, আঁরা cplustv পরিবারের পক্ষত্তুন অসংখ্য ধন্যবাদ জানাই আঁরারে সময় দিবার লাই। দর্শক, আসলে কারবালার যেই প্রান্তরের ঘটনা, মহরম মাস আইলে কারবালার এক্কান করুণ ইতিহাস আঁরার চোগর সামনে ভাসি উডে। ইয়ান আবার যদি গজলের মাধ্যমে অয়, তাহলে তো আরো হনো হতাও নাই। তো আঁরা এতক্ষণ পর্যন্ত গজলের মাধ্যমে সুরে সুরে কারবালার সামান্য কিছু স্মৃতি তুলি ধরবার চেষ্টা করছি। আঁরা হুজুররে অসংখ্য ধন্যবাদ জানাই। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশা কামনা করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।